চলো এগিয়ে চলো। এটা কি হবে?
মারপিট।
আরে নৃত্য করো। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভু, জয় না রে জয়,
জয়। চলো সবাই, চলো চলো।
জয় শিব শম্ভু।
আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, সর্বলোকে বলে আমায় জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, সর্বলোকে বলে আমায় জয় বিশ্বহরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ভক্তগণের মনের আশা করি যে পূরণ, ভক্তগণে যে আমারে করিবে স্মরণ। ভক্তগণের মনের আশা করি যে পূরণ, ভক্তগণের মনের আশা করি যে স্মরণ। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। সে কি ওই তো চন্দ্রধর বণিক চলে যাচ্ছে তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে সেই উজানি নগরে। মনে রেখো চন্দ্রধর বণিক, তোমার মন আশাকে এই শিবনন্দের মনসা ব্যর্থ করে দেবে। আমি তো এই চেয়েছিলাম সওদাগর, দাও তোমার পুত্রের বিবাহ। যখনই রাখবে সে বাসর কক্ষে তুমি আমার বিষাক্ত সর্প গিয়ে তোমার পুত্র লক্ষিন্দরকে করিবে ধ্বংস। কিন্তু হয়তো চন্দ্রধর বণিক যেন মনের আনন্দিতে তার পুত্রকে নিয়ে বিবাহ দিতে চায়, কিন্তু আমি যদি এইভাবে সিদ্ধ হয়ে থাকি তবে যে মামা আশা পূর্ণ হবে না। তবে কি করবো আমি? না না, অবিলম্বে যাবো আমি চাঁদের নিকটে এক বৃদ্ধা ব্রাহ্মণ রূপ ধারণ করে পুষ্প ভিক্ষে চাইবার জন্য। দেখি চন্দ্রধর বণিক আমার চরণে পুষ্প নিবেদন করে কিনা। কোথায় রে নাগগণ, সাহায্য দেবো মা হংসরা, নিয়ে চলো চাঁদের নিকটে।
এগিয়ে চলো। জয় শিব শম্ভু।
ভিক্ষান্দেহি ভিক্ষান্দেহি।
কে এই শুভ দিনে শুভক্ষণে শুভযাত্রাকালে পথ মাঝে বাধা হয়ে দাঁড়ালো? এত বড় রাত্রে এক বৃদ্ধা ব্রাহ্মণীর আগমন ঘটেছে। তবে তবে সে সত্যি ব্রাহ্মণী না কোনো কানের গুপ্তচর? কে তুমি?
আমি বুড়ি বাবা।
বুড়িমা, কেন তুমি আমার পথে বাধা হয়ে দাঁড়ালে তুমি?
তা বলি বাবা, তোমরা আজ বড়ই আনন্দিত হয়ে কোথায় চলেছ?
বলো।
শোনো বুড়িমা, আজ চন্দ্রধর বণিকের কনিষ্ঠ পুত্র শ্রীমান বালা দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই তো চলেছি বর বরযাত্রী নিয়ে ওই উজানি নগরে।
তাই বলছি, তবে দাও না বাচ্চা, এই শুভ দিনে একটিবারে মনসার চরণে পুজো।
কি বৃদ্ধা ব্রাহ্মণী ভিক্ষে চাই, কিন্তু সত্যি কোনো কানের কোনো গুপ্তচর নয় তো? তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে যদি নিতেই হয় ছুটে যাও ওই চম্পকনগরের রাজপ্রাসাদে, সেখানে রয়েছে মোর সত্যের পূজারিণী মহারানী সনকা, সেখানে গেলে তোমায় অনেক ভিক্ষে দেবে।
যদি আমার না বাবা, আমি যতদিনই পথ যেতে পারবো না, যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই পথে মাঝে আমায় ভিক্ষে দাও।
হ্যাঁ, তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে যদি আমার হস্তে নিতেই হয় অপেক্ষা করো, আজকের নিশি ওই উজানি নগর থেকে আসবো পুত্র পুত্রবধূকে নিয়ে, পথ মাঝে দেব আমি তোমায় মণিমুক্ত অলঙ্কার।
না বাবা, আমি যতদিনই পথ যেতে পারবো না, যদি তুমি আমার ভিক্ষে না দাও আমি তোমার পথ ছেড়ে দেব না।
কি বললে?
যদি আমার ভিক্ষে না দাও বাচ্চা, আমি তোমার পথ ছেড়ে দেব না।
পথ ছাড়বে না? বুঝেছি, এ কোনো বৃদ্ধা ব্রাহ্মণী নেই, এত বড় রাতে, এত রাতে আসবে কোত্থেকে বৃদ্ধা ব্রাহ্মণী? এ তো কুচক্রী মনসার গুপ্তচর। অবশ্যই ভিক্ষে দেব রে কুচক্রী, তোর মনের আশা আমি পূর্ণ করে দেব। তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে আমি তোমায় দেবো, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে।
কি তোমার শর্ত রয়েছে বাচ্চা?
আমি তিনখানা গন্ডি কেটে দেব, সেই গন্ডি অতিক্রম করে যদি আসতে পারো তবেই আমি তোমায় ভিক্ষে দেবো, নচিত নয়।
বেশ বাবা, আমি প্রস্তুত।
বেশ, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। এসো
দাও বাচ্চা, আমায় ভিক্ষে দাও, দাও।
এসো এসো,
না, আমি গন্ডি পার হতে পারছি না কেন?
ভিক্ষে নেবে না?
দাও বাচ্চা, আমায় ভিক্ষে দাও,
এসো এসো
দাও। না,
এসো বৃদ্ধ ব্রাহ্মণী মা।
সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না। শোনো বাচ্চা, যদি তোমার ভিক্ষে দিতে হয় গন্ডির এপারের সময় ভিক্ষে দাও।
তবে এই মনসা, তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারিনি?
মিলন,
ওরে কুচক্রি পাতাল বাসিনী, ছলনার আশ্রয় নিয়ে এসেছিস। তুই ভেবেছিস এই চন্দ্রধর বণিক তোকে চিনতে পারবে না? কেন এসেছিস?
দেখতে দেখতে যেন অদৃশ্য হয়ে গেল অদৃশ্যা নারী।
সৌদাগর,
এই
আমি অন্য কেউ নয় চাঁদ।
তবে
তাকিয়ে দেখো মনিক চাঁদ, আমি শিব নন্দিনী মনসা।
এই মনসা,
বণিক চাঁদ
তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারিনি? ওরে কুচক্রী মনসা, কেন এসেছিস বল, কেন এসেছিস?
এসেছি শুধু চাঁদ পুষ্পের জন্য, তা উচ্চ কণ্ঠে স্মরণ করে এই মনসার চরণে একটি পুষ্প তুলে চাঁদ।
হ্যাঁ কোনদিন নয়। কচুর মনে থাকিস বেটি ব্যাং ধরে খাস, এই চন্দ্রধর বণিকের হস্তে তুই পুজো নিতে চাস,
সত্যই চাঁদ কচুর বনে থাকাই মুক্ত বাতাস খায়, তাই তো তোমার হস্তে এই শঙ্কর তয়রা মনসা পুষ্প নিতে চাই চাঁদ।
কিন্তু তোর মনের আশা মনেই মরে যাবে। তোর পুজো এই চন্দ্রধর বণিক করবে না,
যদি হবে চাঁদ, দেবের দেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পূজিত হবে তোমায় জয় বিশ্ব হরি।
এই কোনদিন নয়। হ্যাঁ
করেছি কঠোর প্রতিজ্ঞা, তোমাকে হতে হবে মনসা পূজারী চাঁদ সৌদাগর।
কি তবে তুই শুনে রাখ, ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষর।
ওরে ভিকের কারণে আসে, ওরে ভিকে পেলে হব খুশি, কি ওরে ও বলি হা।
হ্যাঁ হ্যাঁ কে?
ওরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হব খুশি, ওরে ও বলি হায়।
এই
খুশি দাও চা, খুশি দাও।
দেব না, দেব না।
ওরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হব খুশি, ওরে ও বলি হায়।
কি বললি?
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
আচ্ছা, আয় সম্মুখে আয়, তোর পুজোর লালসা আমি মিটিয়ে দেবো। কুচক্রি মনসা। আরে শুনলে কানি মম বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হাই।
এই সৌদাগর,
আরে শুনলে কানি মম বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হাই। বেটি কানি রে কানি রে, মোর হাতে তোর পূজা নাই, কি রে ও আরে হাই।
ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা। ওরে ও বলি হায়।
কোথায় নারী? সম্মুখে আয়, সম্মুখে আয়।
সৌদাগর,
ওরে কুচক্রি,
ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা। ওরে ও বলি হায়। সৌদাগর,
কুচক্রি, ওরে ভাতার ছাড়ি।
বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা।
কি কি পুজো?
কি ওরে ও বলি হায়।
আরে শিব দুরি গার বরে, অনেক ধন মন ঘরে, ওরে ও আরে হাই। সামনে আয়, আয় কুচক্রি কানি, আয় সামনে আয়।
সৌদাগর,
আরে শিব দুরি গার বরে, বহু ধন মন ঘরে, ওরে ও আরে হাই। বেটি কানি রে কানি রে, তোর ধন নাই কো প্রয়োজন, কি ও রে ও আরে হাই।
ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা। ওরে ও বলি হায়।
তুই এই মনসা,
হ্যাঁ সৌদাগর, যে আমায় হেলা করে তারে সর্বহারা করি আমি।
তুই কিছু করতে পারবি না,
ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা। ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা। কি ওরে ও বলি হায়।
তোর পুজো করবো না, করবো না।
হ্যাঁ তো এই মনসার পুজো করো।
আরে ধরবো তোর চুলের মুঠি, করবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই।
সৌদাগর,
আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই। রে তুই কালি রে, কালি রে, মোর হাতে তোর পূজা নাই, কি ওরে ও আরে হাই।
সৌদাগর,
তোকে যদি পাই রে ভাতার চারি,
ওরে যেই বা মারে আমায় লাঠি, শুকে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়।
আই সন্মুখে আয়, তোর পুজোর লালসা আমি মিটিয়ে দেবো। কুচক্রি মনসা
ওরে যেই বা মারে আমায় লাঠি, শুকে রাতে কান্না কাটি, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কোথায়? ওই মনসা, তোর লজ্জা বলে কিছু আছে?
সৌদাগর,
ওরে কুচক্রি মনসা, কেউ তোমাকে দেবী বলে? তুই একটা কাল সাপিনী, তুই একটা রাক্ষসী, তুই তুই বিষাক্ত নাগিনী।
না না, ওরে সৌদাগর, তুই তো এক পড়ে থাকা জীবিত কঙ্কাল রে সৌদাগর।
কি এই হ্যাঁ
যদি আমি ইচ্ছে করি আমার বিষাক্ত ফণির দ্বারাই তোকে মৃত্যু দিতে পারি। চল
হ্যাঁ, সত্যি আমি ভয় পেয়ে গেছি। শেখ, আমি দেবীর সাথে বাদ করেছি। সে বলে আমায় গ্রাস করবে। এই গ্রাস করবি তুই? আমি দেখতে চাই তোর বিষ দাঁতে কত বিষ। তোর বিষ দাঁত উপড়ে ফেলে বলে ভাতার ছাড়ি। সাহস থাকে আই আমার,
না, আমি পারি না।
আই, তুই আমায় গ্রাস করবি না?
সৌদাগর, আমার এ মাতা চণ্ডীর দেবা হয়েছে তোমার হস্তে হেতাল দোষটি, হেতাল দোষটি থেকে তোমার বড়ই ভয় না, কিন্তু মনে রেখো চাঁদ, এত সহজে তোমায় মারবো না আমি, আর এত সহজে তোমায় ছেড়েও দেবো না।
কি হলো? আই আইনা সম্মুখে। কি তবে?
তোমায় তিলে তিলে আমি কাঁদাবো চাঁদ। এই দেবীকে অপমান করা তো মর্তধামে কত কষ্ট হতে পারে।
এই তুই আমায় মারতে পারবি না।
আমি জানি তুই যদি আমায় মেরে ফেলিস, তোর দেবীর হওয়ার বাসনা চিরকালের মতো মুখ মন থেকে মুছে দিতে হবে। আর সেদিন সেদিন তোকে পাতালপুরিতে গিয়ে মুখ লুকোতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাগেদের সাথে।
এই সওদাগর, যদি আমার সত্যই শিবের জন্ম থাকে, করেছি কঠোর প্রতিজ্ঞা, তোমার হস্তেই পূজনীয় হব এই ধরার বুকে বিশ্ব মাঝার বিশ্ব পূজিতা চাঁদ।
তবে তবে তুই শুনে রাখ, যেই হস্তে পূজা আমি শিব সলপানি, সেই হস্তে পুজিব না ওই তোর মতো ব্যাং খাকি কানি।
তবে শোনো চাঁদ, তুমি আমার বাণী, যেই হস্তে পুজো তুমি শিবশুল বাণী, সেই হস্তে পুজো নেবে এই শিবের নন্দিনী।
কি শিবের নন্দিনী?
হ্যাঁ সওদাগর,
শোন, সর্প নিয়ে দর্প করিস, চম্পকনগরে যত প্রজা রয়েছে হেতাল যষ্টি দেব সকলের হাতে হাতে, সর্পর দর্প চূর্ণ করব শুধু এই হেতালের প্র।
এই সওদাগর, ঊনকোটি সর্বজার প্রিয়র মহারণ, তাহারে ভয় দেখাও তুমি হেতালের পাহাড়, জহার বিষয়ের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, তাকে তুমি সামান্য এই হেমতালের ভয় দেখাও চাঁদ।
হ্যাঁ, কাপে অদৃশ্য হচ্ছিস কেন? তোর যখন হেতালের ভয় নাই, সাহস থাকে একবার এসে দেখা।
মনে রেখো সওদাগর, আমি হলাম বিষাকৃত,
এই তুই যদি হস বিষাক্ত, এই চন্দ্রধর বণিক মহাশক্ত।
আমি হলাম জ্বলন্ত অগ্নিশিখা চাঁদ,
এই তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হোস, আমি প্রবল বৃষ্টির বজ্র ধারা।
আমি চলবো তার ডালে ডালে, আমি শঙ্কর দয়ানা মনসা।
এই আমি চলবো পাতায় পাতায়, আমিও শিব উপাসক চাঁদ সৌদাগর।
তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসিব।
এই কাঁদতে হলে তুই কাঁদবি, এই আমি হাসবো। এই তুই কাঁদবি, এই আমি হাসবো, তুই কাঁদবি। এই তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো, তুই। পালিয়েছে ভাতার ছাড়ি কুচক্রি মনসা। একবার মেরেছিলাম ভেঙেছি কাককালি, সন্মুখে যদি পাই ভাঙবো তোর মাথার খুলি। কোথায় বরযাত্রীগণ, এগিয়ে চলো। জয় শিব শম্ভুর জয়।
নিরঞ্জন।